একদিন আগেই Second Prof MBBS এক্সামের রেজাল্ট আউট হয়েছে, তো সেই রেজাল্ট সংক্রান্ত কিছু তথ্য তোমাদের সাথে আলোচনা করব। জেনারেলি কলেজে কতজন অনার্স পায়, পাসের সংখ্যা কীরকম, এবং অনেকেরই প্রশ্ন ছিল যে রিভিউর জন্য অ্যাপ্লাই করবে কি না, অনেকের ভালো নম্বর হয়নি, তো সেই সংক্রান্ত কিছু তথ্য তোমাদের সাথে আলোচনা করব। তো কলেজটা আশা করি চিনতে পারছো, আমি তো অবশ্যই চিনতে পারছি, এই কলেজের সাথে আমার অনেক স্মৃতি জড়িত রয়েছে। আলোচনা করছি অবশ্যই ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের কথা। তো এই কলেজে দেখো সেকেন্ড প্রফ যেটা হয়ে গেল আগস্ট সেপ্টেম্বরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের, তার রেজাল্ট কীরকম হয়েছে সেটা নিয়ে চলো একবার আলোচনা করি। স্টুডেন্ট সংখ্যা ছিল টু ফিফটি। এই টু ফিফটির মধ্যে কতজন ফার্মাতে অনার্স পেয়েছে দেখে নাও, twenty seven, plus minus two three হতে পারে। প্যাথোলজিতে অনার্স পেয়েছে এইটিন এবং মাইক্রোবায়োলজিতে অনার্স পেয়েছে টোয়েন্টি সেভেন। আমার মনে হয় কলকাতায় যেসব আড়াইশোটা যেসব মেডিকেল কলেজ রয়েছে যেখানে আড়াইশোটা সিট, সেখানে প্রত্যেকটা সাবজেক্টে অনার্সের সংখ্যা এইরকমই হয়ে থাকে। অন্যান্য কলেজে যারা দেখছো তারা তোমার কমেন্টে একবার জানিয়ে দিতে পারো তোমাদের কলেজে কত কোন সাবজেক্টে কতজন অনার্স পেয়েছে, যদি তোমরা জেনে থাকো। দেন এরপরে প্রশ্ন হচ্ছে, এর মধ্যে ছজন কিন্তু গ্র্যান্ড অনার্স পেয়েছে, যারা তিনটে সাবজেক্টেই অনার্স পেয়েছে। তো এরপর আলোচনা করবো তাহলে কত নম্বরের কি পরীক্ষা হয় একবার দেখে নাও। যারা ফার্স্ট ইয়ারে ঢুকছো সবে বা যারা ফার্স্ট এমবি দিয়ে দিয়েছো, সেকেন্ড ইয়ারের রেজাল্টটা কীভাবে হয় সেটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এটা একজন স্টুডেন্টের মার্কস, অবশ্যই স্টুডেন্টের সাথে একটা ইন্টারভিউ হবে, নামটা এখন আমি বলছি না। দেখো second prof M B B S exams examination August September two thousand twenty five, নাম রয়েছে, রোল নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার। সাবজেক্টে চলে আসি থিওরিতে। আচ্ছা, তার আগে দেখে নিই দুটো, এখানে রয়েছে university examination and internal assessment. Internal অ্যাসেসমেন্টের marks কিন্তু এখন গ্র্যান্ড টোটালে অ্যাডেড হয় না, আমাদের টাইমে হতো। বেশ, তাহলে ইউনিভার্সিটি এক্সামিনেশনে চলে আসি। প্রথমে সাবজেক্ট রয়েছে প্যাথোলজি। প্যাথোলজিতে paper one full marks hundred, ও স্কোর করেছে সেভেন্টি। পেপার টুতে ফুল মার্কস হান্ড্রেড, এই স্টুডেন্টটা স্কোর করেছে সেভেন্টি এইট। তাহলে পেপার ওয়ান এবং পেপার টু মিলিয়ে ফুল মার্কস হলো টু হান্ড্রেড, পাস মার্কস হলো এইট্টি, পেয়েছে ওয়ান ফর্টি এইট। তার মানে পেপার ওয়ান এবং পেপার টু মিলিয়ে তোমাকে আশি পেতে হবে। তুমি একটা পেপারে যদি জিরো পেয়ে যাও, পেপার টুতে আশি পেলেও চলবে। আগে কিন্তু আবার ক্রাইটেরিয়া আলাদা ছিল যে পেপার ওয়ানেও মিনিমাম ফর্টি পেতে হবে, সেই ক্রাইটেরিয়াটা কিন্তু এখন নেই, তোমাকে দুটো মিলিয়ে আশি পেতে হবে। এটা একটা ভালোই হয়েছে, কোনো একটা পেপার যদি খারাপ হয়ে থাকে তাহলে তোমার হাতে অপশন থাকলো যে সেকেন্ড পেপারটা তুমি ভালো করে স্কোর করো। বেশ, এবারে চলে আসছি practical including viva. Practical এক্সামিনেশনে full marks রয়েছে সিক্সটি, স্টুডেন্টের স্কোর করেছে ফিফটি সিক্স, ভাইভাতে ছিল ফর্টি, স্কোর হয়েছে টোয়েন্টি সেভেন। তাহলে টোটাল যে হান্ড্রেড হচ্ছে তার মধ্যে পাস মার্কস হলো ফর্টি, অর্থাৎ এই সিক্সটি এবং ফর্টি মিলিয়ে তোমাকে ফর্টি পেতে হবে প্র্যাকটিক্যাল এবং ভাইভা মিলিয়ে। স্টুডেন্টটি স্কোর করেছে এইট্টি থ্রি। তাহলে এবারে সাবজেক্ট টোটাল কত হচ্ছে, তিনশোর মধ্যে ওয়ান ফিফটিতে পাস, ওকে, তার স্কোর হচ্ছে টু থার্টি ওয়ান এবং more than seventy five percent হচ্ছে। তারপরে রিমার্কস কী হলো অনার্স। এবং যেটা ইন্টারনাল অ্যাসেসমেন্ট যেটা, সেখানে দেখো ইন্টারনাল অ্যাসেসমেন্ট এটার অ্যাকচুয়ালি আর কোনো যেহেতু ভ্যালু নেই, তো সেটা নিয়ে আমি এখন আলোচনা করছি না, কারণ ইন্টারনাল অ্যাসেসমেন্ট টোটাল মার্কসে কিন্তু এখন আর যোগ হয় না। Now come to the microbiology. Microbiology দেখো স্কোর করছে সিক্সটি নাইন সেভেন্টি ওয়ান, তাহলে কত হচ্ছে ওয়ান ফর্টি হচ্ছে, প্র্যাকটিক্যালে ফিফটি সিক্স, ভাইভাতে থার্টি ওয়ান, এবং তাহলে পাস মার্কস যেটা ফুল মার্কস যেটা ছিল হান্ড্রেড, সেখানে হচ্ছে এইট্টি সেভেন। তার মানে প্র্যাকটিক্যালের এইটাতে কিন্তু ভালো মার্কস ওঠে, ভাইভাতে কিন্তু ফর্টিতে ওই তিরিশ একত্রিশ এইরকম মার্কসই কিন্তু উঠছে। তাহলে টোটাল হয়েছে টু টোয়েন্টি সেভেন অনার্স পেয়েছে। Now come to the pharmacology, seventy একশোর মধ্যে পেপার টুতে সেভেন্টি এইট, টোটাল তাহলে হচ্ছে ওয়ান ফর্টি এইট এবং প্র্যাকটিক্যালে ফিফটি থ্রি এবং ভাইভাতে টোয়েন্টি এইট। তাহলে ভাইভাতে তোমরা একটা জিনিস খেয়াল করছো, চল্লিশে কিন্তু মোটামুটি ওই তিরিশের ঘরেই, তিরিশের কাছাকাছি সবাই পাচ্ছে, থার্টি ফাইভ থার্টি সিক্স কিন্তু হচ্ছে না। বাট প্র্যাকটিক্যালটাতে কিন্তু অনেকটা স্কোর থাকে, তুমি ভালো স্কোর করা। দেখো fifty six fifty six fifty three পেয়েছে এবং তাহলে এখানে টোটাল হচ্ছে এইট্টি ওয়ান, টোটাল স্কোর হলো টু টোয়েন্টি নাইন এবং সে হয়েছে অনার্স পেয়েছে। এবং তাহলে নশোর মধ্যে কত পেলো সিক্স এইট্টি সেভেন। রিমার্কসে তো পাস লেখা থাকবে, রিমার্কসে অনার্স লেখা থাকে না। বেশ, তাহলে এটাই হলো তোমাদের এইভাবেই রেজাল্ট থাকে সেকেন্ড এমবির। এটা আলোচনা করে নিলাম। যারা ফার্স্ট এমবিতে আছো তারা আশা করি তোমাদের এটা কাজে লাগবে, বা যারা ফার্স্ট ইয়ারে আছো এখন বা যারা এমবিবিএস আসতে চাইছো তারাও জিনিসটা জানতে পারলে এটা তোমাদের উপকারে লাগবে। Date of publication of result thirteenth November, এ অবধি বুঝতে পেরেছো? এরপরে তাহলে আলোচনা করবো রিভিউ এবং স্ক্রুটিনি কী বা কোনটা করবে, কখন করবে। নাম্বার তুমি তোমার পছন্দের নাম্বার হয়নি বা তোমার মনে হচ্ছে তুমি অনার্স পাওয়ার কথা অনার্স পাওনি, তুমি definitely you can apply for the review or scrutiny. রিভিউর জন্য দু হাজার টাকা ইউনিভার্সিটি দিতে হয়, একবার কলেজে কনফার্ম করে নেবে, এবং স্ক্রুটনির জন্য থাউজেন্ড। আমি বলবো রিভিউ অলওয়েজ করবে, স্ক্রুটনি করে কোনো লাভ হয় না। Okay, review is always far better than scrutiny. And তাহলে এবার প্রশ্ন হচ্ছে তাহলে রিভিউতে কী কী হতে পারে। এটা আমি একটা গত বছর কিছু ঘটে যাওয়া এক তথ্য নিয়ে আলোচনা করছি। দেখো, বর্ধমান মেডিকেল কলেজের একজন স্টুডেন্ট কমিউনিটি মেডিসিনে পাস পাস করেছিল বিফোর রিভিউ, আফটার রিভিউ কিন্তু অনার্স পেয়ে গেছে, খুব ভালো কথা। ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে একটা স্টুডেন্ট কমিউনিটি মেডিসিনে বিফোর রিভিউ পাস করেছিল এবং রিভিউর পরেই কিন্তু পাসই করেছে, কোনো কিন্তু চেঞ্জেস হয়নি। আবার একটা কথা বলি, Calcutta National Medical College student community মেডিসিনে রিভিউর আগে ফেল করেছিল এবং রিভিউর পরেই কিন্তু কোনো নাম্বার বাড়েনি এবং সেই ফেলই করেছে। এই অবধি তো বুঝতে পেরে গেছো। তার মানে পাস করলে তুমি অনার্সের জন্য রিভিউ দিতে পারো, অনার্স পেয়ে গেলে ভালো, অনার্স যদি না পাও কোনো সমস্যা নেই। বা যারা ফেল করেছো মনে হচ্ছে খুব কম মার্কসের জন্য ফেল করেছো, তারা কিন্তু অবশ্যই রিভিউর জন্য অ্যাপ্লাই করতে পারো, কারণ কারণ তোমরা তো ফেল করেই নিয়েছো, আর তো কোনো অপশান নেই। এরপর হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই দেখে নাও, এফএমটি। প্রথমে কী ছিল? পাস, তার মনে হচ্ছে তার প্রাপ্ত নম্বর ভালো হয়নি বা তার মনে হয়েছিল যে সে অনার্স পেতে পারে, সে আবার অ্যাপ্লাই করেছিল ফর রিভিউ। রিভিউর পর রেজাল্ট কী হয়েছে? ফেল। তার মানে আগে যে ধারণাটা ছিল বা আগে ধারণাটা থাকতো যে রিভিউ করলে ফেল হবে না, তা কিন্তু নয়। তার মানে একটা জিনিস আমি বলে বারবার বলে রাখছি, তোমার যদি মার্কস থাকে ফিফটি থেকে ফিফটি, এটা ফাইভ ফাইভ পার্সেন্ট হবে, ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্টের মধ্যে মার্কস পেয়েছো, তোমার যদি মনে হচ্ছে নাম্বার বাড়তে পারে, কখনোই রিভিউর জন্য অ্যাপ্লাই করবে না। তুমি যদি ফিফটি থ্রি মার্কস পাও কত আর মার্কস বাড়বে, কিন্তু তোমার যদি খাতাটা আবার যদি রিভিউ হয় তুমি কিন্তু আবার ফেল করে যেতে পারো। তাই পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্টেজের মধ্যে যারা রয়েছে তাদেরকে বলবো কখনোই রিভিউর জন্য অ্যাপ্লাই করো না, ফেল করে গেলে আবার খুব বাজে হয়ে যাবে। ওকে, এবং যাদের মনে হচ্ছে যার পাঁচ নম্বরের জন্য অনার্স হয়নি থিওরিতে, পাঁচ নম্বর বেশি হয়ে গেলে অনার্স হয়ে যেত, ওকে, কোনো একটা পেপারে, তাহলে আমি বলবো তুমি রিভিউর জন্য অ্যাপ্লাই করো, নাইনটি নাইনটি পার্সেন্ট চান্স আছে তোমার কিন্তু অনার্স হয়ে যেতে পারে। আর এক দু নম্বরের জন্য যাদের অনার্স হয়নি থিওরিতে, তারা বলবো অবশ্যই তোমরা রিভিউর জন্য করো, তোমরা অনার্স পেয়ে যাবে। বোঝা গেল? ওকে, কিন্তু গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা কিন্তু অবশ্যই মনে রাখবে। বেশ, তাহলে এটাই আলোচনা করলাম আজকে। আশা করি বুঝতে পেরে গেছো। অনেকের প্রশ্ন ছিল গ্রুপে যে রিভিউ এবং স্ক্রুটিনি নিয়ে, তো আশা করি সেই আনসারগুলো তোমরা জানতে পারলে। ওকে, কিছু প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে করতে পারো। দেখা হবে পরের ভিডিওতে। চলো, thank you.